চলতি বছর দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা চোদ্দ হাজার ছাড়ালো আর মৃত্যু হয়েছে চুয়ান্ন জনের। ডেঙ্গুর এই প্রকোপ কমাতে হলে সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
কমছেই না এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা চোদ্দ হাজার ছাড়িয়ে গেছে আর মৃত্যু হয়েছে চুয়ান্ন জনের। দিন যতই গড়াচ্ছে ততই বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। শুধু রাজধানী নয়, সারা দেশেই চোখ রাঙাচ্ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোর মশক নিধন কার্যক্রম জোরদার না থাকায় বাড়ছে ডেঙ্গুর সংক্রমণ। স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে সাধারণ মানুষ।
জ্বর হচ্ছে আর কি, তো ডেঙ্গু পরীক্ষা দিছি, ডেঙ্গু পজিটিভ আসছে।
ডাক্তারে বলছে ওষুধ নিয়ে খাওয়াইতে, যদি ভালো না হয় তাহলে টেস্ট করাইতে।
মশার ওষুধ দিয়ে গেল, কিন্তু তাতেও তো কোনো কাজ হচ্ছে না। আমার বাসার ফ্যামিলির বাচ্চা তিনজন, তিনজনেরই জ্বর এবং আমার ওয়াইফেরও জ্বর। আজকে ডাক্তার দেখাইতে নিয়ে আসলাম। ওষুধ দেওয়া দরকার প্রত্যেকটা এলাকা ভিত্তিতে।
হাসপাতাল তো ভরে যাচ্ছে, ওষুধ দিতে হবে, মশা মারা নিয়ন্ত্রণ আনতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, এ সময় জ্বর হলে অবহেলা করলেই ঘটতে পারে বিপত্তি। তাই জ্বর বা ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
এবছর কোভিড এবং চিকুনগুনিয়াও একইভাবে আসছে এবং আমাদের এই রুগীগুলো আলাদা করতে একটু কষ্ট হচ্ছে, কারণ লক্ষণগুলো কাছাকাছি মিলে যাচ্ছে। জ্বর আসা মাত্রই চিকিৎসকের পরামর্শ নেবেন।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীরা ঘরে থেকেও চিকিৎসা নিতে পারেন, তবে পরিস্থিতি জটিল হলে অবশ্যই হাসপাতালে যাওয়ার পরামর্শ চিকিৎসকদের।
সাধারণত অল্প যদি সিমটম থাকে তখন কিন্তু অনেকেই হোম ম্যানেজমেন্টে দেওয়া হয়। সেই ক্ষেত্রে শুধু প্যারাসিটামল খেতে পারবে, কোনো ধরনের এনএসআইড বা খুব শক্তিশালী যে ব্যথানাশক ওষুধ এগুলো কিন্তু খাওয়া যাবে না। ওগুলো খেলে কিন্তু শরীরে রক্তক্ষরণ বেড়ে যাবে। পানি বা লিকুইড কন্টেনিং খাবার এগুলো একটু বেশি খেতে হবে, কারণ ডেঙ্গিতে অনেক সময় ডিহাইড্রেশন হয়। যদি কোনো দেখা যায় যে কন্টিনিউয়াসলি ভমিটিং হচ্ছে, জ্বর যাচ্ছে না, আবার জ্বর গিয়ে আবার ফেরত আসতেছে, কিংবা আমার চোখ লাল হয়ে যাচ্ছে, বডির যে কোনো পার্টিকে রক্তক্ষরণ হচ্ছে, কিংবা আমার যদি ইউরিন বা স্টুলের কালার চেঞ্জ হয়ে যায়, it may be black or sometimes red, তারপরে যদি আমার শ্বাসকষ্ট হয়, পেট ফুলে যায়, পেটে ব্যথা হয়, তখন কিন্তু বাসায় থাকলেও একেবারে ইমিডিয়েটলি হসপিটাল তাদের যোগাযোগ করতে হবে।
এবছর ডেঙ্গু জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। তাই ডেঙ্গু প্রতিরোধে মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, B T V news, Dhaka.